প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো বড় কোম্পানি। আমরা আমাদের সকল ঐতিহ্য সব কিছু আমরা তাদের মাধ্যমে তুলে ধরতে পারি বিশ্ববাসীর কাছে। আমি প্রথমেই সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমরা যাতে ঈদুল আজহার পবিত্রতা রক্ষা করতে পারি, ঈদুল আজহা আমরা যাতে সঠিকভাবে পালন করতে পারি। আমাদের প্রত্যেকটা মানুষের অধিকার আছে, আমাদের প্রত্যেকটা মানুষের অধিকার আছে, সে হোক গরিব, সে হোক ধনী। যেমন ধনীর কিছু, যারা ধনী সমাজে ধনী লোক তাদেরও অধিকার আছে এবং গরিব যারা তাদেরও অধিকার আছে। বেশিরভাগই গরিব লোক ধনী লোকের কাছে তারা অধিকারের জন্য যায়। তাই সকল ধনী ভাই বোনদের আমি বলবো, বন্ধুদের বলবো, গরিবের হক আপনারা কিছু হলেও বুঝিয়ে দিন, যাতে আল্লাহ তাআলা আপনাদের কাল হাসরের মাঠে কাঠগড়ায় যাতে আপনারা দাঁড়াইয়ে না থাকতে হয়। কোরবানি হলো নিজের ভিতর পশু কোরবানি করা। আসলে এটা কতটুকু সম্ভব, নিজের পশুত্ব কোরবানি করতে পারে কে কয়জনে পারে সেটা বুঝতে হবে। আমার ভিতরে যে পশুত্ব আছে, আমার এই পশুত্ব কোরবানি করতে হবে। এই কোরবানির মাধ্যমে নিজের ভিতরে পশুত্ব কোরবানি করা, নিজেকে সহিভাবে নিজেকে প্রেজেন্ট করা। তাই আপনার গরিবের যে হক, আপনারা কোরবানি করবেন, কোরবানির পরে গরিবের হক বুঝিয়ে দিলে আপনার নিজের পশুত্ব কোরবানি হবে। এখন গরিবের কিছু কিছু হক আছে, যাতে আমরা গরিব যারা তারাও ধনী লোকের দিকে আমরা তাকিয়ে থাকি, এক বছর পরে কোরবানি আসে, তাই এক বছর পরে আমরা যাতে কিছু গরিব ধনী লোকের কাছ থেকে কিছু পাই। আপনাদেরও ঋণ আমরা, আপনাদের গরিবের হক আমরা গরিবরা যারা আপনাদের হকগুলো আমরা আদায় করি। আমাদের যেটুকু আপনার পাওনা, যদি কোরবানির 2 টুকরো 5 টুকরো গোস, এই তো আর কিছু না। গরিব এতিমদের হক আমাদের আদায় করতে হবে, তাহলে আমরা প্রকৃত দিনদার মোত্তাকিন হইতে পারবো, নিজের পশুত্ব কোরবানি করতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে যেভাবে কোরবানি করেছে, এই কোরবানি আমাদের প্রত্যেকের হওয়া উচিত। আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরবানি করার তৌফিক।